হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটি নতুন ডিজাইন আপনাদের সঙ্গে নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো একটি চিত্র, একটি ছবি আঁকছি, দেখতে পাচ্ছেন। এই যে আগে নাকটা আর মুখটা, এই নাকটা করে নিলাম, মুখটা ঠোঁটটা করে নিলাম, ঠিক আছে। মুখের শেপটা করে নিয়ে গলাটাকে নামিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা হেয়ার মানে চুল, চুলটাকে এভাবে আমি করে নিচ্ছি মডেল করে। এটা পুরোটা কালো করলে আরও দেখতে হয়তো ভালো লাগতো। তো এখানে বডির যে গলার মেজারমেন্টটা আছে ওটা করছি, তার আগে ক্যাপটা করে নিচ্ছি। ক্যাপটা করে নিয়ে এদিকে ক্যাপটা উপরে রয়ে যাবে, এদিকে এখান থেকে হেয়ারটা বেরোবে, চুলটা। এই ফেসটাকে জুড়ে দিয়ে এবার হাতটা করে নিলাম। হাতের মেজারমেন্টটা করে চুলটাকে ভালোভাবে করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে করছি আমি। ওটা ক্যাপ হয়ে গেল। এটা মাথায় যে ক্যাপ থেকে তিনটে রাউন্ড করে নিয়ে সেখানে তিনটে ফুল করে নিলাম। তিনটে ফুল করে নিয়ে ফুলগুলোকে একটু পরে এটা হয়ে যাওয়ার পর কালারটা করে নেবো আমি। পেছন দিকে ক্যাপটা একটু বাকি আছে, ক্যাপের বর্ডারটা আগে করে নিচ্ছি। টুপির বর্ডারটা করে নিয়ে এদিকটা ফুলটা কিন্তু গ্যাপটা গেছে, তার আগে একটু কালার করে নিই, ফুলগুলোকে কালার করে নিই। প্রত্যেকটাকে রেড কালার করে নিলাম আমি। এই ফুলের একটা বাদাম কিন্তু গ্যাপ রেখেছি, ওদিকে ক্যাপের বর্ডারটা হবে করে নেবো। তার আগে ক্যাপটাকে নামিয়ে নিলাম, এই ক্যাপের এখানে বর্ডারটা করে নিলাম সেম অপোজিটে পেছন দিকটা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীভাবে draw টা করলাম আমি। এখন এই গেঞ্জির draw টাও বাকি আছে, পরে করছি। এই ক্যাপটাকে নামিয়ে নিলাম, এখান থেকে চুলগুলো ঠিক করে নিলাম। এই যে চুলগুলো ভালোভাবে করে নিয়ে হেয়ার স্টাইলটা একটু ভালো করছে। দেখে গেঞ্জির একটু ডিজাইন করে নিলাম গেঞ্জিতে।
এখানে হেয়ারটা একটু হালকা করে নামিয়ে দিলাম। এই চুলটা নামিয়ে দিয়ে এটা পুরোটা কালো করলে আরও দেখতে খুবই ভালো লাগবে, কিন্তু অতক্ষণ সময় না থাকার কারণে বন্ধুরা তো আমি কীভাবে স্কেচ করি একটু আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এটা পুরোটা কালো করলে হয়তো আরও ভালো লাগতো। তো গেঞ্জিটারে বর্ডার করে নিলাম, একটু লাল বর্ডার করে নিলাম এর বীজখান থেকে, এর নিচেটাও করে নিলাম, করে নিয়ে এখানটায় করে নিয়ে এবারে এখানে ডট ডট করে দিলাম। ক্যাপটা একটু ডিজাইন করব বন্ধুরা, আগে হেয়ারটাতে ক্যাপটাকে এ করে দিই। দেখুন লাইন বাই লাইন এই ক্যাপটা ডিজাইন করে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই স্কেচটা, আমার এই ছবিটা কীরকম হয়েছে, আপনাদের কেমন লাগলো তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এ হয়ে গেল। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে।